আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না করে দেখাবো কচু শাক। কচু শাক রান্না করতে আমাদের যা যা লাগছে, এখানে লাগছে পেঁয়াজ কুচি, এখানে আস্ত রসুন, এটা আমি থেতো করে নিব, তো আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি মানকচু। তো মানকচু সবাই বলে যে মানকচু গলায় ধরে, আমি আজকে সহজ করে রেসিপি করব এবং গলায় যেমন না ধরে তার একটা টিপস দিয়ে দিব। তো চলুন রেসিপিতে চলে যাই। আগেই আমি একটা প্যানে এই কচু শাকগুলো ঢেলে দিব, আর এটার মধ্যে আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি ঢালবো। কচুটা যেমন সেদ্ধ হয় ওই রকম পানি দিয়ে দিব। পরিমাণ মতন আমি পানি দিয়ে দিয়েছি কচুর মধ্যে। কচুটা সিদ্ধ হওয়ার আগে আমি ঢেকে দিব। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঝুড়িতে পানিটা ঝরিয়ে নিব ভালো করে। যে এখানে কচু শাকটা আমি সিদ্ধ করে ভালো করে ঝরিয়ে নিয়েছি। তা এখন রান্না বসিয়ে দিবে। চলুন চলে যাই রেসিপিতে। এখানে আমার প্যানটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিব। কচু শাকে একটু বেশি তেল লাগে করতে। দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে নিব। সাথে দিব একটি দু টুকরো করা তেজপাতা। আমি যেভাবে রান্না করছি আপনারা সেভাবে করে দেখবেন, অবশ্যই গলা ধরবে না এবং ভালো লাগবে খেতে। এখন পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি কচু শাকগুলো ঢেলে দিব, ভালো করে নেড়ে দিব। আমি এখন ডাল ঘুটনির সাহায্যে আমি শাকটা থেতো করে নিব। আমি ডাল ঘুটনির সাহায্যে কচু শাকটা থেতো করে নিয়েছি।
সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি।
কালি জিরা পরিমাণ মতো কালি জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, চাইলে শুকনো মরিচ দিয়ে দিতে পারেন। এখন আমি ভালো করে নাড়া দিয়ে দিব। আর দিয়ে দিব মূল অংশ, এই রসুন থেতো করা। অবশ্যই মাঝারো সাইজের বড় রসুনগুলা নিয়ে নেবেন। এটা বেশি করে দিলে, এই রসুনটা বেশি করে দিলে গলায় ধরবে না। আর যদিও আপনাদের গলায় ধরে, অবশ্যই একটু এক ফালি লেবু দিয়ে দিবেন, তাহলে একদমই গলায় ধরবে না। যেহেতু এটা মানকচু, সেজন্য আমি একটু বেশি করে রসুন দিয়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন দেওয়ার জন্য। কচু শাকটা নাড়া দিব, যেমন নিচে পুড়ে না যায়। আর এই কচু শাক আমরা ভাজা ভাজা করব যে পর্যন্ত কচু শাকের উপরে তেল না ভেসে উঠে সে পর্যন্ত অপেক্ষা করব। আমার কচু শাকে দেখেন তেলটা উঠে আসছে, তার মানে এই কচু শাকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। এই যে হয়ে গেল কচু শাক। তো বাসায় অবশ্যই রান্না করবেন আমি যেভাবে করেছি, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর কিছু টিপস আছে, এই টিপসগুলো আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা আপনারা করতে পারেন কচু রান্নার মধ্যে। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।